নমস্কার, আপনারা দেখছেন TV 24 Bangla, আর সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। আর জায়গাটা দেখে কি আন্দাজ করা যাচ্ছে ঠিক আমি কোথায় বসে রয়েছি? হ্যাঁ হ্যাঁ, জানি আপনারা অনেকেই ঠিক সেই আন্দাজটা করতে পারবেন, কিন্তু আজকে আমার এখানে আসার কিন্তু একটা বিশেষ কারণ রয়েছে। হ্যাঁ, আরও একবার জানিয়ে দিই আপনাদের জন্য যে আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি মুর্শিদাবাদের বহরমপুরে হোটেল গোল্ডেন রিট্রিটে। আমরা জানি যে প্রত্যেক উৎসব, এমনকি আজকাল তো বাঙালির 12 মাসে 13 উৎসব তো নেই, 1300 উৎসব হয়ে গেছে। আর ঠিক সেই 1300 উৎসবকেই কিন্তু সামলাচ্ছে হোটেল গোল্ডেন রিট্রিট নিজের কাঁধে একদম সমস্ত রকম দায়িত্ব নিয়ে।
আপনাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে আমি সমগ্র বহরমপুরবাসীকে তথা মুর্শিদাবাদবাসীকে আবার এই প্রাক বর্ষার শুভেচ্ছা জানাচ্ছি। মানে বর্ষা তো প্রায় যায় যায়, আর এখন দেখবেন ভোরটাও খুব সুন্দর, মানে একটা শরতের একটা আবেশ অলরেডি আসতে শুরু করেছে, কিন্তু তা সত্ত্বেও বর্ষা রানী কিন্তু এখনও আঁচল দিয়ে রেখেছে। তো মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে সুন্দর একটা পুজো পুজো ভাব। তো এই আবেশে আমাদের যেটা আগে হয়ে গেল যে যুদ্ধটা লেগেছিল, মানে এই অপারেশন সিন্দুরের সঙ্গে সঙ্গে কিন্তু বহরমপুরেও একটা যুদ্ধ লেগেছিল এবং সেইতে সব কিন্তু বহরমপুরবাসীরা অংশগ্রহণ করেছেন।
আচ্ছা, আপনি কি ইস্ট বেঙ্গল মোহনবাগানের যুদ্ধের কথা বলছেন? এই তো খেলা হলো।
হ্যাঁ, ইস্টবেঙ্গল মোহনবাগান তো বটেই, সেই ডার্বি ম্যাচ তো বটেই, ওই ডার্বি কিন্তু বহরমপুরেও ছিল গোল্ডেন রিট্রিটের রেস্তোরাঁ গ্লোবাল অ্যালেতে। তো সেই ইলিশ চিংড়ির যুদ্ধটা হয়ে গেছে এবং হ্যাঁ, সেটা একটা বহরমপুরবাসীদের কাছ থেকে খুব সাড়া পেয়েছি এবং ওনারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং যুদ্ধের ফলাফল ওনারাই ঘোষণা করেছেন।
আর সেটা তো হিউজ সাকসেস। আচ্ছা
এবং সেই যুদ্ধের ফলাফলে বা সেই ডার্বিতে কিন্তু এক গোল হলেও ইলিশ জিতেছে। তো সেই কথা মাথায় রেখেই এবং গেস্টদের ডিমান্ড মাথায় রেখেই আমরা আবার এই বর্ষা, প্রাক বর্ষার মরশুমে, যেখানে শরতের আবেশ আবার বর্ষা রানীরও একটা আঁচল রয়েছে, তো সেখানে আমরা শুরু করলাম হচ্ছে শুরু করতে চলেছি রাদার ইলিশিয়াস, মানে ডিলিশিয়াস থেকে ইলিশিয়াসের জার্নিটা, মানে ওই যুদ্ধ থেকে এই ইলিশিয়াসের জার্নিটা এবার শুধুই ইলিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি যে এরকম ব্যাপারটা যে এবছর পুজো সামনে আর বর্ষা এখনো ছোঁয়াটেনি, তাহলে পুজোয় কি জমিয়ে ইলিশই হচ্ছে?
হুম হুম একদম একদম। না, পুজোয় যেটা থাকবে, পুজোয় তো ইলিশ থাকবে বটেই, because you know Bengali can die for a ilish, মানে এক পোর্শন ইলিশের জন্য বেঙ্গলি can die, এটা তো আমাদের সবাইকার মধ্যেই আছে, অন্তরাত্মার মধ্যে আছে ইলিশের প্রতি এই প্রেমটা। তো সেইটা আমাদের মাথায় আছে। পুজোয় তো পরতে পরতে চমক, সেগুলো ক্রমশ প্রকাশ্য। বাট এই যে ইলিশিয়াস, এই যে সেই মানে বর্ষা রানীর আবহে এই কুইন অফ ফিশ যে আবার আমাদের গ্লোবাল অ্যালে যে 24 ঘন্টার রেস্তোরাঁতে ঢুকছে, মানে তাতে মানে অদ্ভুত সব পদ থাকবে এবং যে পদগুলো হয়তো আমরা জেনারেলি আস্বাদন পাই না।
এখনো কিন্তু শেষ হয়নি বর্ষা।
যেমন থাকছে আপনার লাউ পাতা দিয়ে ইলিশের পিটুলি, সেটা আবার বোনলেস। আবার থাকছে গাটি কচু দিয়ে ইলিশের ঝাল, যেমন থাকছে টোপাকুল দিয়ে ইলিশের টক।
দাঁড়ান দাঁড়ান, আমাকে দুটো মিনিট একটু ঢোক গিলে নিতে দিন, কারণ এই যে এত সব ইলিশের কথা বলছেন, আমি নিজেও একজন কিন্তু ভীষণ পরিমাণে ইলিশ প্রেমী, তবুও এত নাম কিন্তু আমার জানা নেই, আর আমার মনে হয় যে সকলেরও এই নামটা ঠিক জানা নয়।
হুম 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 মানে জেনারেলি হুম হুম একদম একদম, কারণ জেনারেলি ইলিশ বলতে আমরা বুঝি ভাপা ইলিশ, দই ইলিশ, কড়া করে ইলিশ মাছ ভাজা, কিন্তু গাটি কচু দিয়ে ইলিশের ঝালের যে মজা, বা এই লাউ পাতায় মোড়া ইলিশের পাটুলি যদি পিটুলি যদি বোনলেস হয়, বা লাস্ট পাতে যদি একটু টোপাকুল দিয়ে ইলিশের টক পড়ে, মানে তার স্বাদই আলাদা, মানে সেই ব্যাপারটাই পুরো একটা ওয়াও ফ্যাক্টর ক্রিয়েট করে। এবং সেখানেই শেষ নয়, আমাদের বাঙালিদের যে অনন্ত একটা ভালোবাসা আছে ইলিশের তেলের প্রতি এবং ইলিশের ডিমের প্রতি, তো সেই তেল, ডিম আর ইলিশের নানা পদ নিয়ে আবার ইলিশের থালিও থাকছে। তো এই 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 উইকেন্ড থেকে সেই ইলিশিয়াসে কিন্তু আমি সমগ্র বহরমপুরবাসীকে বলবো বুক your date. না, এই যে ইলিশের যে কুইন আসছেন ওনার সঙ্গে ডেটটা কিন্তু ফিক্স করে নিন, আমরা অগ্রিম বুকিং নিচ্ছি।
আপনাদের কবে থেকে ইলিশ উৎসব শুরু হচ্ছে?
আমাদের এই উইকেন্ড থেকে শুরু হচ্ছে এই ইলিশিয়াস, ফিরে এলো আবার ইলিশ, তো এটা শুরু হচ্ছে। এবং এই যে পুজো পুজো ভাব থাকবে প্রায় এক সপ্তাহ, কারণ আমি এক্ষুনি সেটা বলতে পারছি না, কারণ ইলিশ চিংড়ির যুদ্ধ বন্ধ করতে গিয়ে আমাদের বেগ পেতে হয়েছে। মানে বহরমপুরবাসী কিন্তু যুদ্ধটা কন্টিনিউ করতে চেয়েছিল এবং রায় দিয়েছিল কি আরেকটু যুদ্ধ হোক, চিংড়িকেও জেতাবো। তো ইলিশ এক গোলে জিতে ইলিশই এগিয়ে যেহেতু, তো ইলিশ আবার ফিরে আসছে। তো শুধু তাই নয়, এই শরতের মরশুমে সবাইকারই জানতে ইচ্ছে করছে পুজোয় কী, তো পুজোর চমকটা আমি একটু সাসপেন্সে রাখলাম, এবং এটা কথা দিচ্ছি কি পুজোতেও ইলিশ থাকবে।
গোল্ডেন রিট্রিটে যে কোনো উৎসব যখন সেলিব্রেট করা হয় তার জন্য কিন্তু আপনাকে একবার অগ্রিম সিটটা বুক করে রাখবেন, কারণ এখানে কিন্তু এক তো সিট লিমিট থাকে, আর ফিরে হঠাৎ করে চলে এলে না ওই না পেয়ে দুঃখ পাওয়ার বিষয়টা ভীষণ কষ্টকর।
হুম হুম
তাই যে স্ক্রিনে আপনাদের নাম্বার যেটা শো হচ্ছে সেখানে একবার যোগাযোগ করে কিন্তু অবশ্যই আপনার সিটটি বুক করে রাখবেন। আর রইল ওনাদের ওয়েবসাইটের নাম্বার।
তবে এই ব্যাপারেও আমি আমাদের বিলাভেড গেস্টদের আশ্বাস দিচ্ছি যে গোল্ডেন রিট্রিটের অপারেশনস এত ভাস্ট, ধরুন আপনি এসে যদি অগ্রিম বুকিং করে নাও আসেন, মানে আপনি আমাদের বিভিন্ন ধরনের অপারেশনসে এনজয় করতে পারেন, আমাদের আদার্স রেস্টুরেন্টও আছে, তো সেক্ষেত্রে ফিরে যাওয়ার ভয় নেই। তো Ilish is there to serve you.
আপনাদের তো আরও একটি শাখা রয়েছে নীলাচলে, হ্যাঁ, এখানেরটা না হয় আপনি একটু সাসপেন্স রাখছেন, কিন্তু সেই ব্যাপারটা তো একটু খোলস করে বলতেই হবে।
হ্যাঁ, আমাদের নীলাচলে, পুরীতে আমাদের। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। বহরমপুরে গোল্ডেন রিট্রিট পুরী তো হই হই অবস্থা, ওখানে স্বর্গদ্বারে জাস্ট ব্যাং অপোজিট টু সমুদ্র, মানে সেই প্রপার্টির চারতলায় দাঁড়িয়ে ইলিশ ভাজা খেতে খেতে সমুদ্রের হাওয়ার যে কমপ্লিমেন্টস, সেটা তো আমাদের ওয়েবসাইট বা আমাদের সোশ্যাল মিডিয়া ফলো করলে আপনাদের গেস্টের ফিডব্যাক পেয়ে যাবেন। তো সেখানে এবার পুজোয় থাকছে কিন্তু নীলাচলে বাবুবিলাস, মানে এবার বাবুবিলাস বহরমপুর ছেড়ে নীলাচলে। তো ইলাবোরেট বেঙ্গলি বুফে, নানা রকমের ব্যবস্থা। এবং আমি বহরমপুরের সমস্ত গেস্টদের অনুরোধ করব, আপনারা পুজোয় যদি পুরী যেতে চান এখন থেকে অগ্রিম বুকিং করে নিন আমাদের পুরীর প্রপার্টিতে, গোল্ডেন রিট্রিট পুরীতে। বাট ওখানে গিয়েও আপনাদের যে বেঙ্গলের যে পুজোর স্বাদটা, এই যে আমাদের অনেক সময় বাঙালিদের বাইরে গিয়ে মনে হয় না পুজোর সময় ইস আমার জায়গাটাকে মিস করছি বা আমার নেটিভ প্লেসটাকে খাবার মিস করছি, তো সেই আপনাদের যে আক্ষেপটা সেটা পূরণ করে দেওয়ার জন্য কিন্তু পুরীতেও আমরা পৌঁছে গেছি। আর Puri second home for Bengalis, তো সেখানেও কিন্তু রয়েছে নীলাচলে বাবু বিলাস, এবং সেই খাবারের যে সমাহার, সেই বুফের যে সমাহার, সেটাও ক্রমশ প্রকাশ্য। আমরা একটু কথা বলে নেবো শেফের সঙ্গে এবং রেস্টুরেন্ট ম্যানেজারদের সঙ্গে।
একদম একদম। তাহলে দেরি না করে আমরা একবারে রেস্টুরেন্টের ভেতরে চলে যাচ্ছি আর দেখে নিচ্ছি যে শেফ মোটামুটি কি প্রিপারেশন করছেন। আমার সাথে রয়েছে হোটেল গোল্ডেন রিট্রিটের শেফ লালন ঘোষ। নমস্কার শেফ। এই যে বললাম মেনুগুলো, উনি যে মেনুগুলো বললেন আমার কিন্তু অনেকটাই অজানা, আপনি একটু ডিসক্রাইব করে দিন এবার।
বিষয়টা ব্যাপারটা হচ্ছে এরকম, আমাদের কিছুদিন আগেই একটা ইলিশ অ্যান্ড চিংড়ির দিয়ে ফেস্টিভ্যাল আমরা করেছি এবং যথেষ্ট আমরা সাড়া পেয়েছি। সেটা বহরমপুরবাসীরা আমাদের এখানে এসেছেন এবং ফেস্টিভ্যাল এনজয় করেছেন। সেটা ছিল বাঙাল অ্যান্ড ঘটির মধ্যে একটা ক্র্যাশ তৈরি করা হয়েছিল।
আচ্ছা,
তো কোথাও আমরা একটু দেখেছি ইলিশের, মানে ইলিশটা একটু, হ্যাঁ, মানে ইলিশটা একটু আগিয়ে ছিল।
চাহিদাটা একটু বেশি।
তো সেই কারণে আমরা এখনও আমাদের কাছে, আমাদের এখানে ফোন আসে যে ইলিশ ফেস্টিভ্যালটা আরেকটু, হ্যাঁ, এক্স্যাক্ট।
হুম, আর একটু হলে ভালো হয়।
ইভেন আমার কাছেও ফোন আসে। প্লাস আমাদের ম্যানেজিং ডিরেক্টর যিনি আছেন মিস্টার হিমাদ্রিবাবু, আপনারা সকলেই জানেন।
হ্যাঁ,
তো উনি আমাকে বলল যে শেফ, খালি সর্ষে ভাপা ইলিশ দিয়ে কিন্তু আহার হবে না।
আর হবে না কাজ।
তো এবার আমিও as a being a chef আমিও সেটা কিছুটা জাস্টিফাই করেছি, বিভিন্ন জায়গাতে আমি ঘুরেওছি, দেখেছি যে ইলিশ মানেই সেই সর্ষে ভাপা ইলিশ, হ্যাঁ, দই ইলিশ, হ্যাঁ, ভাজা, সেরকম।
হ্যাঁ, বা দই ইলিশ বা হয়তো ভাজা, এর ব্যাপারটা।
তো আমি একটু ডিফারেন্ট কিছু ভাবলাম, সেটা হচ্ছে যে যেমন হচ্ছে একটা টোপাকুল বলা হয়, যেটা আমরা বাংলায় সেটাকে করমচা বলে থাকি।
হুম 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 হুম।
টোপাকুল দিয়ে ইলিশের টক, যেমন এখন কচুর সিজন, যেটাকে আমরা হিন্দিতে আরবি বলি, তো এই যে গাঁটি কচু, গাঁটি কচু দিয়ে ইলিশের ঝাল ঝোল, হ্যাঁ, তারপরে আপনার লাউয়ের পাতা আছে, লাউয়ের পাতা দিয়ে ইলিশের, আমরা সব বেসিক্যালি পাতুরি, হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাটি কচু। আচ্ছা, হুম হুম, পাতুরিটা খাই আমরা, কিন্তু আমাকে জেনারেল ম্যানেজার সৈকত বাবু উনি যেটা বললেন, এটা তো বোনলেস, তার মানে আমরা যে অনেক সময় যেটা দেখি বাচ্চারা খেতে পারে না, ইলিশে অনেক কাঁটা থাকে বলে, এই একটা যে মেনু আপনাদের অ্যাড হয়েছে, এটা তাহলে বাচ্চাদের জন্য একেবারেই খুব ভালো খেতে পারবে,
হ্যাঁ, এটা বলুন। হুম। ডেফিনেটলি, ডেফিনেটলি বাচ্চারা এবং যারা সিনিয়র সিটিজেন আসেন, হ্যাঁ, যে কাটার জন্য হয়তো যারা একটু এজ হয়ে গেছে, হয়তো কাঁটাটা ঠিক মতো দেখতে পায় না বা বাছতে পারে না, তো বেসিক্যালি তাদের হয়তো ইলিশের খাওয়ার ইলিশ ইচ্ছেটা আছে, তো তাদের জন্য ওটা টোটালি বোনলেস থাকছে এবং লাউ পাতাতে মোড়া থাকছে।
বা যারা কাটার জন্য ভয় পায় খেতে বলো, হ্যাঁ ইলিশ খেতে পারে, ঠিক ঠিক ঠিক, ইচ্ছেটা থাকে।
হুম।
তবে যেমন জানলাম যে উনি বললেন কিন্তু শেফ আমাদেরকে যে হোটেল গোল্ডেন রিট্রিটের ঘরোয়া কিছু রেসিপি, ওনাদের নিজেদের চিন্তাভাবনা নিয়ে আগামীর ইলিশ উৎসব, যা কিনা আপনাদের যদি উপভোগ করতে হয় এক সত্তর কিন্তু সিট বুক করতেই হবে। কিন্তু প্রবাবলি আগামী সপ্তাহ থেকে এক সপ্তাহের জন্য ইলিশ উৎসব আরও একবার মাতিয়ে রাখবে হোটেল গোল্ডেন রিট্রিট। আজই যোগাযোগ করুন।